ওরে বাপরে, আমের ফুল আসছে সকালবেলা। এই যে গরম গরম ভাপা পিঠা, এই যে পিঠার সাইজ কত করে এগুলা? 5 টাকা। আসসালামু আলাইকুম, শুভ সকাল। গতকাল রাতেই বাড়িতে আসলাম। সকাল সকালেই মাঠে যাব, মাঠের যে ফসল আছে এগুলো দেখব যে কি অবস্থায় আছে এবং বাড়ির যে গাছগাছালি আছে একটু খোঁজ খবর নিব। পাশের বাড়িতেই ভাপা পিঠা বিক্রি করে, যে যাই দেখি মানে কিরকম ভাপা পিঠা একটু দেখে আসি। চলুন যাওয়া যাক। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল। এই পিঠা 5 টাকা, 5 টাকা। ঢাকাতে 10 টাকা তো এর চেয়ে ছোট। 10 টাকা এর চেয়ে পাতলা আছে এর চেয়ে। খাই পিঠা খাই, কবে খাবেন না তো? দেখছেন গ্রামের কিরকম সস্তা। এই হলো পিঠা ব্যবসায়ী। পিঠা ব্যবসায়ী নাম কি?
নাম জীবন।
জীবন। এই যে হলো পিঠার উপকরণ, গুড় আর হলো চাউলের আটা। 10 টাকা দিয়ে যদি দুইটা পিঠা খান তাহলে আপনার সকালের নাস্তা হয়ে যাবে। দাও আর একটা পিঠা দাও। এই যে পিঠা নিলাম আর একটা, 5 টাকা করে পিঠা। আমের মুকুলের কি অবস্থা যাই দেখি একটু খোঁজ খবর নেই। এটা হলো আমরুপালি গাছ। হ্যাঁ, এটা অনেকবারই ধরছে, আমরা অনেকবারই খাইছি। আমরুপালি জাত এটা। হ্যাঁ, এইটাও ফুল আসছে, এই যে ফুল আসছে আমের ফুল। কিন্তু গত বছরের তুলনায় এই বছর খুব কমই মনে হয়। দেখছেন, এবার মনে হয় একটু আমার মনে হয় ফলন কমই হতে পারে। গাছটা মোটামুটি আস্তে আস্তে বড় হয়েছে, মিষ্টি আম আছে। এই যে আমি দেখাচ্ছি গাছটা। গাছ হিসেবে ফুল কম। এই গাছে যদি পুরোপুরি আম ধরতো তাহলে ঘরে মানুষ আমি খাইয়া সারতে পারত, আমার কেনা লাগতো না।
আর আমরা থাকি সবাই হলো ঢাকায়, আমার ছোট ভাই আর আমার যে আমি এবং আমার ফ্যামিলি থাকি হলো ঢাকায়, শহরে থাকি। আর বাড়িতে শুধু আছে আব্বা, আম্মা আর দাদি, তিনজন মানুষ। এই যে এখানে একটা ছোট একটা আমের গাছ আছে, এই আমের গাছের যে পরিধি দেখেন কিন্তু চিকন,
গোড়া না ওই হারলে না দিলে না।
দেখছেন অনেক চিকন না, গাছটা অনেক ছোট, কিন্তু এই গাছের কিন্তু বয়স হয়েছে অনেক অনেক বছর হয়েছে। একটা ফুলও ধরে না, একটা ফলও ধরে নাই। কারণ হলো এই গাছটা এই অনেক গাছের চিপা পড়ে গেছে, অনেক গাছের চিপা পড়াতে গাছের কোনো ফুলও নাই ফলও নাই। কারণ গাছের একটা নির্দিষ্ট একটা ই লাগে, আলো বাতাস লাগে, গাছের একটা খাবার লাগে, এই খাবারটা এই গাছ পায় নাই। এটা হলো কাঁঠাল গাছ, গত কয়েকদিন মানে কয়েক মাস আগে লাগানো হয়েছে, যে আমাদের বাড়ির পাশ দিয়ে, ঠিক আছে। এখন এইখানে আমের গাছ দেখা যাচ্ছে, আমের ফুল আসছে, দেখেন এই যে ফুল। এই 6 মাসের ভিতরে, 6 মাসও না মনে হয় 4 মাস, 4 মাসের ভিতরে আমের গাছে ফুল আই পড়ছে। এইটা মনে হয় ইয়ার মানে কলম কাটা মনে হয় ছিল, কলম কাটা এই আমের চারা ছিল, এর জন্যই ফুল আসছে। এখানে সামনে আরেকটা আছে, এটা দেখি, এটা এখনো ফুল আসে নাই, এটা এখনো ফুল আসে নাই। আব্বা সকালবেলায় পানি দিচ্ছে আমের গাছে গোড়ায় এবং উঠানে মোটর ছাইরা পানি দিচ্ছে। এই সময় শুষ্ক মৌসুম তো, গাছের গোড়ায় পানি দরকার আছে। আচ্ছা, একটু সামনে যাই, এখানে আরেকটা গাছ, এই যে এটাও আমের গাছ, হ্যাঁ এটা ফুল আসছে, এটা ফুল আসছে। এই যে কলম কাটা গাছ লাগানো হয়েছে তো, ফুলটা দেখাচ্ছি, দেখেন এই যে ফুল, এই যে আমের ফুল, এই আমের গাছের ফুল, মানে 4 মাসের ভিতরে যখন যেহেতু ফুল ধরছে, যদি ফুলগুলা ঝরে না পড়ে আম খাওয়া যাবে। এখন আমের যে জাত কিরকম হয় এটা আসলে আম ধরা এবং পাকা খাওয়া আগ পর্যন্ত বোঝা যাবে না। তো দেখি এই পর্যন্ত ওয়েট করতে থাকি যে আমের জাত কিরকম হয়।
এখন এখন হলো এই সুবিধা, কলম করা আমের চারা বা কলম কাটা কোনো গাছ টাছ লাগাইলে বেশি দিন ওয়েট করতে হয় না, অল্প দিনে ফল টল পাওয়া যায়, ফল টল খাওয়া যায়। এই পাশে আরেকটা, এইখানে আরেকটা গাছ, এইটা আবার তো ফুল টুল আসে নাই, এটা আসে নাই, না সরি আসছে, এটাও আছে। দেখেন এই যে হলো আমের ফুল, এই যে আমের ফুল, এটাও আসছে। তার মানে এখানে আমের গাছ হলো আপনার হলো চারটা আমের গাছ, চারটার ভিতরে তিনটায় ফুল আসছে। আর দাদা ভালো আছেন? এই যে রাতের বেলা আসছি, রাতে 12:30টার সময়। কই গেছিলেন? হাঁটলেন? ঠিক আছে। এই চারটা আমের গাছের ভিতরে তিনটায় ফুল আসছে, আর একটা আসে নাই, এটা হয়তো আসতে পারে সে না। আর এখানে আর দুইটা আছে হলো কাঁঠাল গাছ, মোট হলো আপনার 6টা গাছ। বাড়ির পাশ দিয়ে এই গাছগুলো লাগানো হয়েছে। আম যা ধরে তোমার হলো গাছই ছোট, মানে গাছের তো মনে করো ডালপালাই কম, এখানে তো আর বেশি আম আশা করা যায় না, ঠিক না? সকালে একটু পানি দিছে, পানি শীতকাল তো, শীতের মৌসুমে শুষ্ক মৌসুম থাকে, এটা গাছের গোড়ায় সকালবেলা এবং বিকেলবেলা পানি দিলে গাছগুলা মানে এই পায়, তরতাজা হয়, ওগুলো আপনার ফল টল ধরে ভালো এবং গাছ খাদ্য পায়।
এটা হলো বাড়ির ভিতরে আরেকটা আমের গাছ, যা বাড়ির পশ্চিম দিকে।
এই গাছটা কিন্তু অনেকদিন আগের, অনেক বছরই হবে। আম ধরতেছে, কিন্তু আমটা ছোট ছোট, আমটা বেশি বড় হয় না। এটা যে কি জাত, এই জাতে আমরা আসলে আজ পর্যন্ত নামটা জানতে পারলাম না। ওই দেশি আমের জাত এগুলা মিষ্টি আছে কিন্তু ছোট ছোট, ওই আটি বড়, আর মানে আমের ভিতরে যে ই থাকে, ওই মাংস থাকে, ওইটা ছোট কম। কিন্তু এবার ফুল নাই এই গাছে, কোনো ফুলই তো পাইলাম না। ফুল ধরে কিনা কে জানে। তো দেখি পাতার কাছাকাছি যায় দেখি।
এই যে এখানে কচি পাতা দেখা যায়, এখানে ফুল আসতেও পারে, শিওর না। যাই হোক, কম বেশ করে ধরলেও তাও খাওয়া টাওয়া যাবে। ঘরের চিপায় একটা আমের গাছ আছে, ছোট্ট একটা আমের গাছ। এই গাছের কি অবস্থা দেখি, মনে হচ্ছে তো না এই গাছে ফুল মনে হয় ধরে নাই, পরে কি ধরে কিনা শিওর না, কিন্তু কয়েকবার ধরছিল, আম খাওয়া হয়েছে। এইবার কেন যে ধরতেছে না আল্লাহ ভালো জানে।